আচ্ছা মেঘলা, তুই যে ওই দিন জুয়েল ঘাড়ের মধ্যে এত জোরে বাড়িটা মারলি, এত জোরে বাড়িটা না মারলেও পারতি, কাজের মেয়েটা মারা গেল, এখনো কাজে তো ভুল ত্রুটি হইতেই পারে, তো কাজটা কেমন হইলো না, মেয়েটা মারা গেল, আমার না কেমন জানি ভয় লাগতেছে। দুইজনে মিল্লা কত বড় একটা অপরাধ করলাম, লাশটা নিয়ে নদীতে ফালাই দিয়ে আসলাম।
দেখ আসলে কি আমার তখন মাথা ঠিক ছিল না, তুই তো ভালো করে জানো যে আমার মাথা যদি মনে করো যে নষ্ট হয়ে যায় তখন আমার কি কি করে না করে তখন আমার নিজেরই মন থাকে না।
তুই সবসময় মাথা ঠান্ডা রাখবি, তোর এই জিনিসটা নিয়ে না অনেক সমস্যার মধ্যে পড়তে হবে। দেখিস আমার না খুব ভয় লাগতেছে। আজকে 6টা দিন হয়ে গেছে, জুয়েদের বাড়ি থেকে বারবার ফোন আসতেছে। আমি বলছি আপনার মেয়ে মনে হয় কোনো ছেলে নিয়ে মানে চলে গেছে আমাদের বাড়ি থেকে, আমরা কোনো খোঁজ খবর পাইতেছি না। আমি তো থানায় একটা জিটিও করছি, কিন্তু মনে হয় কাজটা ঠিক হয়।
এক কাজ করিস তুই বলে দিস যে আসলে ও তো বইলা গেছে বাড়িতে গেছে, কিন্তু বাড়িতে আপনাদের
আচ্ছা ঠিক আছে, চল ওই রাস্তাটা দিয়ে একটু হাঁটতে যাই। আমার সত্যি খুব ভয় লাগতেছে, আমি না মাঝে মাঝে জুইরের স্বপ্নেও দেখি।
তো ভাবিস না, ভাবলেই সমস্যা, ঠিক আছে? কারণ ভিতরে আর ভয় লাগে, কোনো কথা বলতে
পুলিশ আসছিল বাসায়, বুঝছো?
কি বলস তুই?
হ্যাঁ, আয়সা বললো যে আপনাদের কাজের মেয়ের কি হয়েছে, কোনো ছেলের সাথে নাকি চলে গেছে, আপনারা নাকি বলতেছেন কোনো খোঁজ খবর নাকি নাই, এমন কোনো ছেলের সাথে কথা বলতে দেখছেন? আমি বলছি যে হ্যাঁ, আমি কিছুদিন একটা ছেলের সাথে কথা বলতে দেখছি। তো আমি তো বলতে পারবো না, মেয়েটা বেশি একটা ভালো ছিল না।
ব্রেন খাটা কথা বলছিস তো, কোনো সমস্যা হয় না তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের না না আমাদের কোনো সন্দেহ টন্দেহ করে নাই।
দেখিস কিন্তু, কারণ এখনকার তো তোর অ্যাভেলেবেল মানুষের হয়ে থাকে, এই জন্যই সমস্যা কিন্তু অনেক হয়।
কিরে, এই রাস্তায় আগে কখনো আসছিস? রাস্তাটা কিরকম অচেনা অচেনা লাগতেছে।
কথা বলতে বলতে তো চলে আসলাম, কিন্তু চিনি না তো।
দেখ এই পাশে পুকুর টুকুর, আমাদের এলাকায় আবার এরকম মানে এরকম বড় একটা বিলের মতো না?
ও ওই যে অনেক বিলের মতনই লাগতেছে কিন্তু।
আচ্ছা সামনে একটা মেয়ে হাঁটতেছে, দেখছস? আচ্ছা মেয়েটার একটু জিজ্ঞেস করি যে জায়গাটা কোন জায়গা। এই এই মেয়ে, এই মেয়ে একটু দাঁড়াও, এই মেয়ে।
এই মেয়ে শোনো,
আরে তোমাকে তো চিনা চিনা লাগতেছে, তোমাকে খুব চিনা চিনা লাগতেছে।
মনে হয়েছে তোমার, মনে হয় কখনো দেখছি,
মুখটা একটু খোলা যাবে? একটু খোলো, একটু দেখি, তোমাকে চেনা চেনা লাগতেছে।
মনে হচ্ছে মনে হয় কোথাও দেখছি মেয়েটারে।
আমরা একটু তোমার মুখটা দেখি, তোমাকে না আমার পরিচিত পরিচিত লাগতেছে, একটু মুখটা দেখি, মুখটা দেখানো যাবে? আল্লাহ গো, জুই,
জুই তুমি?
আমি জুই না, আমি জুইয়ের যমজ বোন সানজিদা।
সানজিদা, জুইয়েরও যমজ বোন ছিল।
হ্যাঁ, জুই এক বাসায় কাজ করতো, তার এক সপ্তাহ ধরে খোঁজ পাওয়া যাচ্ছে না।
জুই তো আমাদের বাসায় কাজ করতো, তুমি আমাদের, আমি তো কোনোদিন তোমাকে তো দেখি নাই,
আমি ওর যমজ বোন।
জুই তো কখনো তোমার ব্যাপারে বলে নাই।
বলেই তো নাই যে তুমি ছিলা, তোমার কোনো একটা বোন আছে, কখনো তো বলে নাই।
তো জুই কোথায় গেছে বলতে পারো? জুইরে তো আমরাও এক সপ্তাহ ধরে খুঁজতেছি, আমরা পত্রিকায় বিজ্ঞাপন দিছি, তারপর তোমার টেলিভিশনে নিউজ দিছি, বিভিন্ন ফেসবুকে আপলোড দিছি যে ওরে পাওয়া যাইতেছে না। তোমরা কোনো খোঁজ খবর পাইছো কিংবা তুমি তোর যমজ বোন, তোমার কাছে কিছু শেয়ার করছে যে ওর কোনো ছেলের সাথে সম্পর্ক, এরকম কোনো কিছু?
না, ও কিছু বলেনি।
তোমাকে তো দেখতে হুবহু জুইয়ের মতো, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে জুই আসলো কই থেকে। যাই হোক, তো এখানে তোমাদের বাসা কোথায়? জুই তো কখনো তোমাদের বাসার কথা বলে নাই। তো এই রাস্তায় কি তোমাদের বাসা?
হ্যাঁ, ওই যে
এখান দিয়ে কিভাবে সম্ভব?
এইটা তোমাদের রাস্তা
হ্যাঁ,
রাস্তাই তো নাই।
কই? এটা তো বিল, বিল দিয়ে যাতায়াত করো।
যে আমরা এখান দিয়ে যাতায়াত করি, আমাদের নৌকা আছে।
আমি তো দেখি না নৌকার কোনো এখানে কোনো সিস্টেম, মানে যাওয়ার কোনো রাস্তা।
সত্য কি তোমরা অনেক কষ্ট করো।
হ্যাঁ।
আচ্ছা, এখানে যাওয়ার কোনো রাস্তা আছে? তুমি আমাদেরকে রাস্তাটা দেখাই দাও।
যাওয়ার কোনো রাস্তা আছে? আমরা এদিক দিয়ে বের হতে পারবো? আমাকে একটু সাহায্য করতে পারো?
হ্যাঁ, আসেন।
আচ্ছা, জুই তো কখনো বলে নাই যে সানজিদা নামে তার কোনো যমজ বোন ছিল। এই মেয়েটা তো দেখতে হুবহু জুইয়ের মতো, কিন্তু দেখ মেয়েটার ক্যারেক্টার কি ভয়ানক। মানে ও আমাদের আগায় দিতেছে ঠিক আছে, কিন্তু দেখ কিভাবে যাইতেছে ও, মানে আমাদের কি রকম হেল্প করতেছে ওইটাই তো বুঝলাম না।
শোন, আমি তোর একটা কথা বলি, আমার না খুব মানে সন্দেহ লাগতেছে এই মেয়েটাকে, না কেমন জানি লাগতেছে। তুই নিজেই দেখ ওর কথাবার্তি, ওর চল মানে চালচলন, ওর হাঁটা চলাগুলো দেখছো, কেমন জানি লাগতেছে আমার কাছে।
সানজিদা, এই সানজিদা, আমাদের সাথে নিয়ে চলো।
আসেন আপনারা,
সানজিদা, তুমি এটা কই নিয়ে আসছো? এখানে তো রাস্তা শেষ। চার রাস্তা, তিন রাস্তা না চার রাস্তা?
আসেন আপনি, আপনার গন্তব্যস্থলে নিয়ে যাবো আমি।
মানে তুমি এই রাস্তা দিয়ে আমার গন্তব্যে নিয়ে যাবা?
আচ্ছা, এটা কোথায়?
হ্যাঁ, আসেন।
এটা তো মাটির রাস্তা, আর ওদিকে তো বিলের মতো লাগতেছে।
আসেন, আপনার গন্তব্যে আমি আপনাকে নিয়ে যাবো, আসেন।
তোমার হাত এমন ঠান্ডা কেন সানজিদা?
আমি অল টাইমই ঠান্ডা থাকি।
তাই এরকম ঠান্ডা? দেখ মানে ভয়ানক ঠান্ডা, মনে হয় যে ফ্রিজ থেকে বের হইছে।
এই মায়া কোথায়? মায়া
আসেন আন্টি, আমি আপনাকে গন্তব্যে নিয়ে যাচ্ছি।
কোথায়, কোন গন্তব্যে নিয়ে যাচ্ছে? মায়া কোথায়? তুমি আগে সেটা বলো।
আসেন আপনি আন্টি,
তুমি আগে বলো মায়া কই?
সামনেই আছে, আসেন।
আমি তো তোকে দেখছি না, মায়া কোথায়? মায়া কই? তুমি আমাকে বলো মায়া কোথায়? মায়াকে দেখছি না তো, তুমি দেখতেছো না? আমার খুব টেনশন হচ্ছে।
আপনি আসেন, মায়ার রুম নাম্বার A4 এ আছে, নিয়ে যাব, আসেন।
Room number A4, room number A4।
A4, A4।
আসলে আমি A4 এই রুমের এখানে আমি কিভাবে আসলাম? আমি তো ছিলাম ওইখানে, তাহলে এখানে কেন? আমি ভিতরে ঢুকে তাহলে দেখি মায়া মায়া আছে কিনা দেখালে আমি। মায়া তুই তুই চাবি পেলি কোথা থেকে? এই ফ্ল্যাটে তুই কেন?
ভিতরে আয়, ভিতরে আয়। আমি আর তুই বন্ধু না? তোর ফ্ল্যাটের চাবি কি আমার কাছে থাকতে পারে না?
তোর তো আমি ওইখানে রেখে আসলাম, তুই তো হঠাৎ করে গায়েব হয়ে গেছিস। কিন্তু আমি তোর তো পরে দেখিই না, তুই এখানে কেন?
আমাকে নিয়ে আসছে, চিনতে পারিস? আমাকে ওর সাথে করে নিয়ে আসছে।
সানজিদা না ওইখানে আমি দেখে আসলাম ওরা।
কে সানজিদা? আমি কোনো সানজিদা না, আমি জুই।
তোকে আমি অনেকবার নিষেধ করছিলাম যে কাজের মেয়েদের মানুষ মনে কর, টর্চার করিস না। তুই কি করলি? তুই একটা কাজের মেয়ে, নিরহ একটা মেয়ের জীবন তুই নিজে হাতে নিয়ে নিছিস, আর তোর চক্করে আমার নিজের প্রাণটাও গেছে। তোকে বারবার বলছিলাম যে কাজের মেয়েরাও মানুষ, কোনো না কোনো মায়ের সন্তান, কিন্তু না, তোদের মতো উচ্চ বিলাসী মহিলারা এইভাবে একটা মায়ের কুল খালি করে দেয়।
অনেকবার বলছিলাম আমাকে মেরো না।
তোরা আমাকে মাফ করে দে প্লিজ,
হ্যাঁ, তোর জন্য জুয়ের প্রাণটা তো গেছে গেছে, আমার প্রাণটাও গেছে।
তোদের কাছে আমি মাফ চাচ্ছি প্লিজ, তোরা আমাকে মাফ করে দে প্লিজ, আমার ভুল হয়ে গেছে প্লিজ, প্লিজ আমার ভুল হয়ে গেছে, তোরা আমাকে মাফ করে দে প্লিজ, জুই আমাকে মাফ করে।
কিসের মাফ করব? তোদের মতো বড় লোকের বউয়েরা মানুষকে মানুষ মনে করিস না তোরা।